আসসালামু আলাইকুম। আজকে আমরা ধলা ঐতিহ্যবাহী গরুর হাট দেখতে গিয়েছিলাম। তো আপনারা সবাই জানেন এটি অনেক পুরাতন গরুর হাট, ধলা ত্রিশাল থানা অধীন, একদম লাস্ট বর্ডার ধলা, ধলা বালিপাড়া ইউনিয়ন, গফরগাঁওয়ের শেষ সীমানা। এইখানে প্রচুর গরু বেচা কিনা হয়। এখানে অনেক বড় হাট জমে গরুর, কুরবানি ঈদের কুরবানির জন্য এখানে ভালো ভালো গরু পাওয়া যায়। তো দেখতেছেন এখানে প্রচুর গরু বেচা কেনা হচ্ছে। তো ঐতিহ্যবাহী ধলা বাজার গরুর হাট, ঐতিহ্যবাহী ধলা বাজার গরুর হাট অনেক প্রাচীনতম একটি বাজার। এটি একটি জমিদার আমলে তৈরি এই বাজারটি। জমিদার যখন দেশ চালায় শাসন করতো তখন থেকে এই বাজারটি প্রচলিত ভাবে মোটামুটি অনেক পরিচিত এই বাজারটি ধলা বাজার। ধলা বাজার নাম নাম অনেক আপনারা সবাই শুনছেন কম বেশি, অনেক পুরাতন এই বাজারটি। তো এই বাজারের গরু হাট, এখানে অনেক বড় বড় গরু উঠছে দেখেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গফরগাঁওয়ের লাশ সীমানা, ত্রিশাল থানা অধীন লাশ সীমানা। আবার এখান থেকেই গফরগাঁও যেতে প্রথম, আবার এখান থেকে যেতে ত্রিশালও প্রথম। কাজেই দুটোই বলা যায়, লাস্ট বর্ডার বলা যায়, আবার ফার্স্ট বর্ডার বলা যায়। যেহেতু এখান থেকে ত্রিশাল শেষ, আবার এখান থেকে ত্রিশাল শুরু, আবার এখান থেকে গফরগাঁও শুরু, আবার এখান থেকে গফরগাঁও শেষ। তো এটি হচ্ছে অনেক বড় বিশাল একটি গরুর হাট। তো কালকে শেষ হাট গেছে, অনেক বড়, মোটামুটি অনেক ভালো ভালো বড় বড় গরু উঠছে। এই যে দেখেন বিশাল একটি গরু। তো গরুটির দাম হাঁকাইছে, বলছে আড়াই লাখ টাকা দাম চাইছে। তো এখন এটা বিক্রি হয় না অবশ্য, তো কথাবার্তা চলতেছে। তো দেখেন আপনারা এই যে আরো গরু কিছু আছে। যাই হোক ভালোই লাগলো, কারণ অনেক একটি বড় পুরাতন বাজার গরুর হাট। তো আপনারা দেখেন অনেক বড় একটি গরুর হাট, ঐতিহ্যবাহী ধলা বাজার গরুর হাট।